আপনার নাম কি?
ফাতেমা ইসলাম।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ঝুমারকান্দা স্কুল থেকে। আমি ঝুমারকান্দা স্কুলের সহকারী শিক্ষক।
এখানে কে পড়ে?
এখানে আমার স্টুডেন্ট আসছে 6 জন। আসলে পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি 2024 খিদমা ফাউন্ডেশন এভারগ্রিন একাডেমিতে এখানে আমরা প্রায় আগে থেকেই শুনেছি যে খুব ভালো, কিন্তু এখানে আসার পর আরও দেখতে পাচ্ছি। আসলে এটা শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রেও না, বন্যার্থীদের জন্য সহযোগিতা, পাশাপাশি শীতার্তদের জন্য যে ব্যবস্থাগুলো করা হয়েছে তাতে খিদমা ফাউন্ডেশন অনেক ভালো কিছু করতেছে। আমরা এখানে এসে অনেক কিছু বুঝতে পারছি যে এটা শুধুমাত্র পড়াশোনার জন্য নয়, মানুষ মানুষের জন্য এবং সার্বিক সহযোগিতা করার জন্য মানুষের মাঝে মানুষের যেমন সহযোগিতা করতেছে এবং আগামীতে করবে, আমরা সেই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ আপনাকে।